হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে। সো আমি আছি সিএনজিতে, আর আমরা কোথায় যাব সেটা আমি যেতে যেতে আপনাদেরকে সবাইকে বলে দিব। অ্যান্ড এটা হচ্ছে একটা কি বলবো নতুন একটা এক্সপেরিমেন্ট আমার জন্য, because আমি কখনো হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে এর আগে আমি কখনো যাইনি। সো আমি আমরা এখন সিএনজিতে আছি। তো ওখান থেকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে স্টেশনে। স্টেশন থেকে আমরা হচ্ছে টিকিট পারচেস আমাদের করা হয়নি, সো আমরা টিকিট পারচেস করে নিব। দেখা যাক টিকিট পাই কিনা। Let's go. So আমরা চলে এসেছি। অ্যাজ you can see, এটা হচ্ছে বঙ্গবন্ধু সরি বঙ্গবন্ধু এয়ারপোর্টের অপোজিটে যে স্টেশনটা আছে, আমরা এখানে চলে এসেছি। আর আমি স্টেশন এখানে বসে রয়েছি, খুবই কম মানুষ। অন্তনগর হচ্ছে ট্রেনটা আছে, সো কিন্তু আমরা আমাদের ট্রেনের জন্য ওয়েট করছি। আমাদের ট্রেনের টিকিট দেখলেন। সো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা হচ্ছে যেহেতু এসে সিট নিয়েছি, সো আমরা হচ্ছে শোভন চেয়ার যেটা আছে সেখানে আমরা সিট পেয়েছি। So as you can see, আমরা এখন ট্রেনে উঠে গিয়েছি আর ট্রেন ঝক্কর ঝক্কর করে চলতে শুরু করেছি। It was an amazing moment. আমার কাছে ট্রেনের জার্নি সবসময় অনেক পছন্দের একটা জার্নি। এখান থেকে গ্রাম, পরিবেশ সব কিছু এত সুন্দর দেখায় যা বলার বাইরে। বাট অনেক রিস্ক থাকে, যারা ট্রেনে চলাচল করেন অবশ্যই একটু মাথায় রেখে নেবেন, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ছিনতাই হয়, দেন হচ্ছে আরও অনেক ঝামেলা হয়। সো এই তো, সো আমরা কোথায় যাচ্ছি টিকিটই আশা করি বুঝতে পারছেন। সো আমরা যাচ্ছি কুমিল্লা, আর এই যে আমরা কুমিল্লা স্টেশনেও চলে এসেছি। অসম্ভব সুন্দর একটা গ্রাম বলবো, অনেকদিন পর। আর আকাশ তো ট্রলি নিয়ে হাঁটছে, যদিও আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি, বাট ও এত বড় ট্রলিটা নিয়ে একদমই পছন্দ করেনি। সো দেখা গিয়েছে যে আমরা চলে এসেছি। সো আমরা আসলে ওখান থেকে নেমে আমরা অটোতে একটা অটো নিয়ে নিয়েছি এবং ওই অটোতে করে হচ্ছে আমরা এখন হচ্ছে আমাদের গন্তব্যস্থলে স্থানে যাচ্ছি। সো এখান থেকে অটোতে করে হচ্ছে আমাদের, আপনারা যদি কেউ কুমিল্লার ভাড়া জানতে চান সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার আপনারা যদি অনলাইনে কাটেন তাহলে আপনি খুব কম দামে পারচেস করতে পারবেন, বাট আপনি যদি ব্ল্যাকে নেন সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা গুনতে হবে। এটা হচ্ছে তিতাস নদী, এই যে তিতাস নদীর কথা তো সবাই শুনেছে, আমরা দেখেও নিলাম। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। সো ওখান থেকে আমরা চলে এসেছি গ্রামে। এই যে সবাই হাঁটাহাঁটি করছে, আকাশও হাঁটাহাঁটি করছে। এটা হচ্ছে আমরা যাদের বাসায় বেড়াতে এসেছি, আমার ননাস, তাদের বাসা। আর আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি, আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে। সো আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। গ্রামের রোডঘাটে অন্যরকম আর অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি সুন্দর হয়। সো আমরা এদিক দিয়ে হাঁটাহাঁটি করে যাচ্ছি। আমরা আসলে আজকে একটা জায়গায় ঘুরতে যাব, সো সেটার জন্য প্ল্যান করে বের হয়েছি।
অনেক অনেক সুন্দর একটা জায়গা। সো দেখতে পাচ্ছেন অনেক আগের একটা ব্রিজ। সো আমরা চলে এসেছি হচ্ছে এই জায়গাটায়। অনেক সুন্দর একটা কাশফুলের মানে কাশফুলে ভরা একটা জায়গা। এখান থেকে হচ্ছে আমরা পুজো দেখতে গিয়েছিলাম, তারপর হচ্ছে আরও অনেক জায়গায় ঘোরাফেরা করেছি। সো খুব সুন্দর একটা মোমেন্ট আমরা স্পেন্ড করেছি। অনেক সুন্দর জায়গাটা, অনেক বেশি সুন্দর। এই যে পুরাটা জায়গা অনেক বেশি সুন্দর। সো এখান থেকে আমরা হচ্ছে আবার বাসায় চলে আস এসেছি। সো এটা হচ্ছে পুরো বাসাটা, আমি একটু বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আমরা ছিলাম, এটা হচ্ছে আমার ননাসদের বাড়ি। সো আমরা এদিক দিয়ে থেকেছি, মানে খুবই মজা হয়েছে। নদীর পুকুরের মাছ খেয়েছি, আর মানে এটা সো টেস্টি। সো আমরা অনেক দিন এখানে ছিলাম, জায়গাটা অসম্ভব সুন্দর। কেউ কুমিল্লা আসতে চাইলে এখানে বা লাইক হচ্ছে ট্রেনে আসাটাই ভালো, বাট হচ্ছে যে দেখা গিয়েছে ট্রেনের টিকিট খেলে আমি বারবার বলছি যে অবশ্যই যেন হচ্ছে আপনার অনলাইনে কেটে ফেলে। সো আমরা এখান থেকে হেঁটে হেঁটে একটু দূরে যাচ্ছি, দেখা যাক একটু ঘোরা টোরা যাক, কুমিল্লা গ্রামটা ঘুরে দেখা যাক। এটা হচ্ছে কুমিল্লার I guess হচ্ছে কসবাতে পড়েছে। সো আমি সঠিক খেয়াল নেই নামটা। সো আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখান থেকে একটা ব্রিজ দেখতে যাব, যেহেতু আমরা ঘুরতে এসেছি, আমরা প্রচুর ঘুরবো। সো এটা ছিল আমাদের ডে টু। আমি ডে ওয়ানে যখন আমরা গিয়েছিলাম সেটা দেখিয়েছি, আর এটা হচ্ছে ডে টুতে আমরা একটু বাইরে হাঁটতে বের হয়েছি। আর এখান থেকে সুন্দর হচ্ছে পুকুরের পানি অ্যান্ড হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে মাছ, ওখানে মাছ এসেছে, ওরা অনেক মাছ ধরতে পারে, অনেক মাছ। আর এই মাছগুলো এত বেশি টেস্টি হয় যা বলার বাইরে, কারণ মাছ দিয়ে ভাত খেয়ে ফেলেছি সব। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা বাড়ির সাথে একটা করে পুকুর আছে, প্রত্যেকটা বাড়ির সাথে লাইক হচ্ছে সবার একটা করে পুকুর আছে, মানে প্রচুর পুকুর, যতই দেখবেন খালি পুকুর পুকুর পুকুর। সো এদের সবার আসলে অনেক সুন্দর। এইরকম মেঠো পথ তো আসলে ঢাকায় পাওয়া যায় না, যেটা নাকি অনেক বেশি সুন্দর। সো আমরা খুবই খুবই এনজয় করেছি। আর আমরা হাঁটতে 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 আমরা অনেক দূর চলে গিয়েছিলাম। সো এই হচ্ছি আমি, হাঁটছি তো হাঁটছি, আর হচ্ছে আকাশ। সো আমরা অনেক দূরে গিয়েছিলাম, হেঁটে হেঁটে এসেছি। আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে, বাট তাও অনেক ভালো লেগেছে। সো আমরা এই জায়গাটা এসেছিলাম, এখানে একটা ব্রিজ আছে যেটা নাকি ওদের জন্য উল্লা ব্রিজ এরকম কিছু একটা নাম। সো ওদের জন্য এখানে মানে এই জায়গাটা অনেক বেশি বেশি স্পেশাল। সো চারদিকে একদম যে ক্ষেতগুলো আছে ওগুলো দেখতে পাচ্ছেন পানি টানিতে মানে পুরো ভরে গিয়েছে। অ্যান্ড রোড রোডটা অনেক বেশি সুন্দর। সো আমরা আবার তার পরের দিন ব্যাক করেছি। সো আমরা ট্রেনেই করেই এসেছি, অটোতে করে নেমে দেন হচ্ছে আমরা ট্রেনে করে এসেছি। অ্যান্ড আমরা আসার দিন হচ্ছে চৈতালি ট্রেনে উঠেছিলাম। আমরা যাওয়ার সময় হচ্ছে মহানগরের প্রভাতীতে গিয়েছিলাম, আসার সময় চৈতালিতে এসেছিলাম। আর তবে মহানগরীর এক্সপিরিয়েন্স আমাদের সবচাইতে ভালো ছিল। আমরা যাওয়ার দিনও হচ্ছে আমরা গিয়ে টিকিট কেটেছি এবং আসার দিনও গিয়ে টিকিট কেটেছি। আপনাদের সমস্যা এড়াতে আমি সাজেস্ট করব যেন একটু হচ্ছে মানে আগে থেকে অনলাইনে টিকিটটা কেটে রাখেন, এটা আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। সো এই ছিল আমার কুমিল্লা ভিজিট, খুবই শর্ট করে দেখিয়েছি, সিম্পলি দেখিয়েছি। সো আশা করি সবার অনেক ভালো লাগবে। টাটা, বাই।